ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। একটা ভাইয়ের কিডনি সমস্যা, ছয়টা বাচ্চা না খেয়ে আছে ঘরের মধ্যে, আইসা দিয়ে খাবার নাই। আরে ভাই, খাবার কইতে খাইব, চিকিৎসার ওই টাকা নাই, ঘরের নাই খাবার। কথা আছে, অভাগা যেদিকে যায় নদী শুকিয়ে যায়। এ ভাইয়ের ঘরে নাই খাবার, আবার হচ্ছে নাই কিডনির সমস্যা, ছয়টা বাচ্চা নিয়ে খুবই বিপদ আছে। আল্লাহর হস্তে গো ভাই, আপনারা ভিডিওটা একটু শেয়ার করেন। প্রবাসী ভাইদেরকে অনুরোধ করে বলবো, আমার এই ভাইয়ের পাশে একটু আপনারা দাঁড়ান। যার দুইটা কিডনি নাই তার আর বেঁচে থেকে কী লাভ ভাই? কোনো লাভ নাই। দেখেন ছোটো ছোটো বাচ্চা, মাসুম বাচ্চা, তাদের মুখে তাকাইলে আমার কান্না চলে আসতেছে ভাই। এই যে দেখেন আমার তো রিপোর্ট, ডাক্তাররা কইছে অতি শীঘ্রই চিকিৎসা করতে হবে, উন্নত চিকিৎসা করতে হবে। আপনার কাছে অনুরোধ, প্রবাসী ভাইদের কাছে অনুরোধ ভাই, অন্তত দয়া করে সাহায্য করতে না পারলেও আপনি ভিডিওটা একটু শেয়ার করেন। আমার বড় ভাইদের কাছে, ধনবান ব্যক্তিদের কাছে পৌঁছাইলে দশ টাকা বিশ টাকা যাই পারেন দিয়ে হইলেও আমার এই ভাইটারে একটু বাঁচান। আপনারা চাইলে বাংলাদেশে প্রচুর মানুষ আছেন ভাই, আপনারা চাইলে দশ টাকা বিশ টাকা করে দিয়ে হলো ই ভাইয়ের মুখে হাসি ফুটাতে পারেন। এত অত্যন্ত অসহায় মানুষ আমি দেখি না, আসার পরে পরে রয়েছে এখানে। ডাক্তার রিপোর্টগুলো দেখলাম, এক্স রেগুলো দেখলাম, খুবই ভয়ানক ভাই। আপনারা যদি, আমরা যদি এগিয়ে না আসি, আসলে এইসব মানুষে আসলে যাবে কোথায় ভাই? আপনারা যদি এগিয়ে না আসেন যাবে কোথায়? দয়া করে আপনারা ওনার পাশে থাকুন এবং বিকাশে নাম্বার দেওয়া হবে কমেন্টে, আপনারা ওনাকে বাঁচান, দয়া করে ওনাকে বাঁচান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।